হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমার নাম জান্নাতুল মাওয়া এবং স্বাগতম আপনাদের আমার একটি নতুন ভিডিওতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এবং আমার আজকের টপিকটা হলো BTS মেম্বারদের personality.
나는 아래.
আর এম অনেক উদার মনের একটি লিডার। সে অত বেশি কথা বলে না, চুপচাপ একটি মানুষ। বলতে গেলে সে একটি আলফা মেল। সে যদি কথা বলে তার প্রতিটি কথাগুলি অনেক নলেজেবল। তার প্রত্যেকটি সদস্যদের খুবই ভালোবাসে।
나는 진.
জিন একটি হাসি খুশি রসিক একটি মানুষ। সে অন্যদের হাসাতে খুবই পছন্দ করে। তার মন অনেক উদার। জিন যেভাবে অন্যদের কেয়ার করে তা দেখে বোঝাই যায় সে কতটা কেয়ারিং।
나는 제이홉.
জেহোপের মুখে সবসময় একটি সুন্দর ও মিষ্টি হাসি ফুটে থাকে এবং সে একটি ইমোশনাল পারসন। সে সবসময় অন্যদেরকে হাসি খুশি রাখার চেষ্টা করে ও উৎসাহ দেন। জেহোপ কিন্তু অনেক রাগী একজন ব্যক্তি।
나는 슈가.
আমাদের বিড়াল সুগা একটি চুপচাপ স্বভাবের এবং শান্ত প্রকৃতির মানুষ। সে অনেক ভরসাযোগ্য। সে তার অন্য সদস্যদের খুবই ভালোবাসে এবং তার অডিয়েন্সদেরও খুব ভালোবাসে।
나는 지민.
Jimin একটি ফ্লার্টি স্বভাবের ছেলে, যা আমরা আর্মিরা সবাই জানি। সে অন্যদের মূল্য দিতে জানে। জিমিন খুবই সহজে অন্যদের সঙ্গে বন্ধুত্ব করতে পারে, কিন্তু সে অনেক সেন্সিটিভ। সে ছোটোখাটো কারণেই কান্না করে দেয়।
나는 비.
V খুব তাড়াতাড়ি নিজেকে সমাজের সঙ্গে মানিয়ে নিতে সক্ষম। সে তার বন্ধুদের প্রতি লয়াল ও কেয়ারিং। তাকে সবাই দুনিয়াতে সবচেয়ে সুন্দর পুরুষ হিসেবে চেনে। সে সবাইকে দাম দিতে জানে।
나는 정국.
JK একটি স্ট্রং পার্সোনালিটির মানুষ। সে অনেক ফ্যাশনেবল। জেকে সব কিছুতেই পারফেক্ট। জেকে নিজেকে এবং তার বাকি সদস্যকে কমফোর্টেবল রাখার চেষ্টা করে এবং তার বন্ধুদেরকে অনেক কেয়ার করে। ধন্যবাদ সবাইকে এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য এবং আশা করি তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লেগেছে। আজকের জন্য এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।